Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে যাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, যাদের সামনে ইংরেজি পরীক্ষা। তো এই ভিডিওতে আমরা তোমাদের ইংরেজি প্রশ্ন নিয়ে পুরো আলোচনা করব এবং তোমাদেরকে দেখিয়ে দিব তোমরা পরীক্ষায় কিভাবে আনসার করবা এবং কি কি কমন আসতে পারে, বিস্তারিত সব কিছু নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। সো সবাইকে অনুরোধ করবো ধৈর্য সহকারে পুরো ভিডিওটি মনোযোগ সহ দেখো এবং সেই সাথে বার্ষিক পরীক্ষা রিলেটেড সব রকমের আপডেট, চূড়ান্ত সাজেশন, প্রশ্ন, নমুনা প্রশ্ন থেকে শুরু করে সবকিছু সবার আগে পাওয়ার জন্য আমার school sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথে তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। চলো শুরু করি আজকের ভিডিও। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে একশো এবং তোমাদের পার্ট এ থাকবে রিডিং মানে প্যাসেজ। তোমাদেরকে এক নম্বরে একটা প্যাসেজ দেওয়া হবে। দেখো একটা প্যাসেজ অলরেডি দেওয়া আছে, তোমরা প্যাসেজটা ভালো করে দেখো। আমি সবাইকে বলবো আগে ভিডিওটা থামাও, মানে ভিডিওটা পজ করো, দেন আগে পুরো প্যাসেজটা পড়ো। পড়ার পরে আমি যে নিচে প্রশ্নগুলো দেখিয়ে দিব এগুলো তোমাদের জন্য আরো সহজ হবে। সেই সাথে আমি তোমাদেরকে উত্তর সহ কিন্তু দেখিয়ে দিব। এবারে প্যাসেজটা পড়ার পরে তোমরা তোমাদের কি আসবে, প্রথমে প্রথমে এই নাম্বারে তোমাদের থাকবে choose the best answer from the alternatives. That means এখানে তোমাদেরকে পাঁচটা এমসিকিউ দিবে, বাংলায় বললে নৈর্ভিত্তিক। এখানে একটা প্রশ্ন বলবে what is the common greeting in the U S, মানে তারা একজনের সাথে একজন দেখা হলে শুরুতে তাদেরকে কি বলে সম্বোধন করে, এই জিনিসটা বলছে। এখানে চারটা অপশন দিছে, যে কোনো একটা উত্তর হবে। উত্তরটা কোথায় পাবো? উত্তরটা তোমরা রিডিং পড়লে রিডিং এ পেয়ে যাবা। তো আমি তো উত্তরটা শেয়ার করে দিব। এখানে কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা টোটাল। আমি যা আশা করবো তোমরা দেখতে পাচ্ছ। আমরা এটা কোত্থেকে নিয়েছি? পাঠ্য বইয়ের এক্সপিরিয়েন্স ইলেভেন পয়েন্ট থ্রি এর আলোকে, ঠিক আছে? সো এগুলো বই থেকে নেওয়া হয়েছে, বইয়ের বাইরে না। কমন পড়ার সম্ভাবনা অবশ্যই অবশ্যই কিন্তু আছে। তো সবাই ভালো করে এগুলো পড়ে নিবা। তো এগুলোর উত্তরটা আমি তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, একটু ওয়েট, আমরা বি নাম্বারটা একসাথে পড়ে নিই, দেন উত্তরটা একসাথে দেখবো। বি নাম্বারে বলা হয়েছে write short answer to the following question. এখানে কয়টা কোয়েশ্চেন থাকবে তোমাদের? বি নাম্বারে পাঁচটা কোয়েশ্চেন দিবে, মানে প্রশ্ন দিবে। বলছে suppose how is handshake viewed in western cultures. আমরা যে হ্যান্ডশেক করি না, হ্যান্ডশেক একজনের সাথে দেখা হলে হাত মিলাই না, ওই জিনিসটা বলতেছে ওয়েস্টার্ন কালচার যারা আছে, যা পশ্চিমা মানে হচ্ছে যে ইউরোপ আমেরিকা, তারা জিনিসটা কিভাবে দেখে, তারা কিভাবে নেবে বিষয়টা। এটার উত্তর কোথায় পাবা তোমরা? তোমরা উত্তর কিভাবে বের করবে এটা দেখাই দিচ্ছি। প্রথমে সাপোজ তোমাদের এখানে হ্যান্ডশেক কথাটা তুমি নিলা, এখানে এটাতে নিচে দাগ দিলে একটা, তারপর হচ্ছে ওয়েস্টার্ন কালচার এটা নিচে দাগ দিলা, দেন এই দুইটা কিওয়ার্ড গিয়ে তোমরা উপরে চেক করবা কোথাও পাও কিনা। এরকম করে চেক করতে করতে হঠাৎ করে এক জায়গায় দেখবে হ্যান্ডশেক কথাটা চলে আসছে, চলে আসছে এখানে, দেখছো? তারপর ওয়েস্টার্ন কালচার এটা কোথাও পাও কিনা দেখো, দেখো ওয়েস্টার্ন কালচার চলে আসছে। তার মানে এই দুই লাইনের মধ্যে তোমার উত্তর কিন্তু লুকাই আছে। এই হ্যান্ডশেক ওয়েস্টার্ন কালচার একসাথে আছে, দেখো এই এই লাইনের ভিতরে তোমাদের উত্তর আছে কিন্তু। তো তোমরা কি করবা, যারা পারবা না ডিরেক্ট যে জায়গায় কিওয়ার্ডটা পাবা ওই লাইনটা লিখে দিবে। এই লাইনটা শুরু করতে গেছে ইন থেকে না শুরু হয়েছে এ ইন, তার মানে এটা শেষ কোন জায়গায় হয়েছে দেখি তো আমি, এই জায়গায় শেষ হয়েছে। That means আমার এক নাম্বার উত্তর হচ্ছে এটা। বাই the way, এই ভিডিওটার স্পন্সর হচ্ছে ডট। এটি আমাদের নিজস্ব ক্লথিং ব্র্যান্ড এবং এই পেজের মাধ্যমে আমরা ছেলে এবং মেয়ে উভয়ের প্রিমিয়াম কোয়ালিটির টি শার্টগুলো সেল করে থাকি। সো সবার প্রতি একটা রিকোয়েস্ট থাকবে, আমাদের পেজে গিয়ে সবাই একটা করে লাইক দিবা এবং সেই সাথে ইনভাইট ফ্রেন্ডসে ক্লিক করে সকলকে সিলেক্ট করে সেন্ড ইনভাইটে ক্লিক করে দিবা এবং তোমাদের সব বন্ধুদেরকে বলে দিবা আমাদের পেজে এসে লাইক দেওয়ার জন্য। লিঙ্ক আমি ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সে দিয়ে দিব। বুঝতে পারছি আমি তোমরা কীভাবে বের করবা পরীক্ষায়। পরীক্ষায় যে হুবহু এটা আসবে তা কোনো কথা না, যদি এরকম আসে তোমরা কীভাবে বের করতে হবে সেটা যদি একবার শিখে দাও, যেটাই দেখবে কেন তোমরা পারবা। এটা হচ্ছে আমার মেইন পয়েন্ট, ক্লিয়ার? দুই নম্বর বলছে what does making eye contact signify in some cultures. ঠিক আছে, মানে বিভিন্ন আই কন্ট্যাক্ট আছে না, আমরা চোখ দিয়ে ইশারা দিয়ে কথা বলি না, পরীক্ষার হলে কিন্তু এটা বেশি করি আমরা, চোখ দিয়ে ইশারা দিয়ে বলি এটা কত, এরকম বলি না। তো এই বলছে আই কন্ট্যাক্ট এটা মানে বিভিন্ন কালচারে কেমন এগুলা, what does making eye contact signify, এটা কেমন সিগনিফাই বলতে এটা বলতে যাচ্ছে এটা আমরা সিগনেচার হিসেবে বেশ করি। অনেক সময় আই কন্ট্যাক্ট দিয়ে আমরা ইশারা দিই, ইশারা দিই না অনেককে, হ্যাঁ কি অবস্থা, এই টাইপসের কিছু বলতে যাচ্ছে। তো এগুলো সবগুলো পড়তেছি না আমি, জাস্ট একটা এক্সাম্পল দিয়ে ভালো করে বুঝাই দিয়েছি তোমরা কীভাবে বের করবা। এটা আই কন্ট্যাক্ট কথাটা বের করবা, সিগনিফাই কথাটা বের করবা, কালচার কথাটা বের করবা। এই তিনটে ওয়ার্ড তোমরা এখানে রিডিং এ খুঁজে দেখবা, যেখানে পাও সেখান থেকে কিন্তু কি ওই লাইনটাই আনসার হবে, বুঝছো? এটা হচ্ছে কথা। যারা সেন্টেন্স মেকিং ভালো করতে পারো তারা একটু গুছিয়ে লিখবা, তবুও তোমাদেরকে নাম্বার দেওয়া হবে, এখানে দশ মার্ক থাকবে একসাথে। এবার তোমাদেরকে আমি উত্তরগুলো দেখিয়ে দিচ্ছি। দেখো এটা হচ্ছে এক নাম্বার উত্তর। এক নাম্বারে দেখো এখানে সবগুলো বলে দিচ্ছি। এখানে এক নাম্বারে হ্যান্ডশেক, তারপর হচ্ছে যে বি নাম্বারে বোয়িং, তারপর তিন নাম্বার হচ্ছে it are indicates you are a empathetic, তারপর বি নাম্বারে চায়না, ভি নাম্বারে হচ্ছে due to cultural, religious, societal or historical reasons. এগুলো কোনগুলোর আনসার? এগুলো হচ্ছে তোমার এগুলোর আনসার। তো এটা হচ্ছে হ্যান্ডশেক, তারপর এটা হচ্ছে এটাও এটা বোয়িং না বললাম মনে এটাতে, হ্যাঁ বোয়িং বললো, বোয়িং। তারপর তিন নাম্বারে কোনটা বলছে আমাদেরকে, বি নাম্বার। এগুলো হচ্ছে আনসার, ঠিক আছে, এই বি নাম্বার দেখছো। তো আনসারগুলো তোমরা আগে ভিডিওটা দেখবা, স্ক্রিনশট নিবা, দেন আনসারগুলো মিলাবা। এবার দুই নাম্বারে মাত্র বললাম না দুই নাম্বারের কথা, বি বি নাম্বার আনসারগুলো দেখে নাও। এক নাম্বার, এই দুই নাম্বার দেখছো, এক নাম্বার আমি আনসার যেটা বলছি সেটাই কিন্তু ইন থেকে শুরু করে এটা অ্যাসার্টিভনেস, ঠিক দেখো তো আমি বলছিলাম না তখন একটু আগে কথাটা, ওই তো ইন থেকে শুরু করে এই অ্যাসার্টিভনেস দেখছো কেমনে বের করছিলাম আমরা সেটা। ও ওয়েস্টার্ন কালচার কথাটা লেখা ছিল, হ্যান্ডশেক কথাটা লেখা ছিল, এটা কোথায় লেখা ছিল, আমাদের প্রশ্ন লেখা ছিল। আমরা প্রশ্ন থেকে ওয়ার্ডগুলো বের করছি, বের করার পর ওখান থেকে খুঁজে বের করছি। এটা হচ্ছে একটা ট্রিক্স, সেটা সবাই বলবে না, তো আমি তোমাদেরকে এটা শিখিয়ে দিচ্ছি। এভাবে বের করবা, সবগুলোর আনসার এখানে দেওয়া আছে, একটা একটা দেখে নাও, সবগুলো স্ক্রিনশট নিয়ে সবগুলো বড় বড় বসে বসে পড়ে ফেলবা, ঠিক আছে। এবার আমরা যদি দুই নম্বরে আসি, দুই নম্বরে বলছে read the following adaptation in modern English is uh, of Act I Sense I of the play King Lear and answer the question that follow. বলছে এটা আগে পড়ো, এটা একটু কঠিন আছে দেখতেছি আমি, এটা স্ক্রিনশট নাও দেন পড়ো। পড়ার পরে এটা এতটুকু পর্যন্ত পড়ো, পড়ার পরে কি করতে হবে, আনসার দিতে হবে। কিসের আনসার দেখো, বলছে রিড the statements, এগুলো পড়ো মানে লাইনগুলো পড়ো, and write whether they are true or false. True false মানে কি, সত্য মিথ্যা।
এখানে তো কিছু পড়ার পর তুমি বুঝবা, বোঝার পর এখানে কিছু লাইন লিখতেছে, লাইনগুলো কি সত্য নাকি মিথ্যা বলছে এটা তুমি বলতে হবে। It if false give the correct answer, যদি মিথ্যা হয় তাহলে সঠিক উত্তরটা লিখো। সো বলছে the king loved Regan the most, তো কিং সম্পর্কে, রাজা সম্পর্কে একটা লাইন বলছে এরা, এই কথাটা কি সত্য? যদি সত্য হয় তাহলে ট্রু লেখো, টি are you true লিখবা, ঠিক আছে। আর যদি মিথ্যা হয় তাহলে লিখবা কি ফলস, ঠিক আছে। তো এগুলো কেমনে বুঝবা, তুমি যখন রিডিংটা পড়বা এখানে উপরে এটা, তখন বুঝে যাবে এটা সত্য নাকি মিথ্যা। তো আমি আশা করি বুঝতে পারতেছি। যদি মিথ্যা হয় তাহলে তোমাদেরকে সঠিক উত্তরটা লিখতে হবে। হ্যাঁ, এবার আমরা উত্তরটা দেখে দিচ্ছি, তোমরা উত্তর অলরেডি দেখেছো। এটা দেখো দুই নম্বরে এর উত্তর, এই দুই নম্বরের এ উত্তর, ঠিক আছে। এ প্রথমটা এক নম্বর কি ছিল আমাদের the king, এটা না, তবে এক নম্বর আমাদেরকে বলছে ফলস, মানে এটা মিথ্যা কথা বলছে ওরা, এই লাইনটা মিথ্যা, এই লাইনটা কি মিথ্যা, মানে এটা সত্যটা কি, তাহলে সত্যটা তোমাকে লিখতে হবে। সত্যটা কি লিখছে ফার্স্ট দিয়ে লিখে দিয়ে দেখো, the king loved Corde Cordelia the most. দেখবে দেখবে এটার উত্তর কেমনে আমি বের করবো। বলছে the king loved Regan the most, এই কথাটা মিথ্যা যে কেমনে কেমনে প্রমাণ করব, আমি এখানে পড়লেই বুঝতে পারবো। এখানে ও এখানে বলে দিছে ওই the king না বলছে quiet Kent don't come between the dragon and its anger, I loved Cordelia most. দেখছো, মানে রাজা বলতেছে আমি খুব মানে ইয়া ভালোবাসি, কর্ডেলিয়া ভালোবাসি। তো এই কথাটা যে বলছে রাজা, এই নিচের লাইনে তো বলছে যে না দা লাভ, মানে রাজা কি করে রিগান the most, মানে বেশি ভালোবাসে রিগানকে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে মিথ্যা কথা, এই জন্য আমরা এটা ফলস লিখছি। আমি আশা করবো তোমাদেরকে আমি একটার মাধ্যমে সবগুলো বুঝে দিতে পারতেছি, তো আরগুলো তোমরা বুঝে নিবা। এগুলো কি করবা, পড়বা, পড়ার পর সত্য নাকি মিথ্যা দেখবা, তারপর যাচাই কেমনে করবা, রিডিং পড়ে। যদি মিথ্যা হয় সত্যটা লিখবা, যদি সত্য হয় তাহলে ট্রু লিখে দিবা। উত্তরটা দেখে নাও, সত্য হলে ট্রু লিখে দিছে, আর মিথ্যা হলে ফলস লিখে সঠিক উত্তরটা লিখে দিছে। আমি আশা করবো তোমাদেরকে আমি বুঝতে পারতেছি। এবার আসি বি নাম্বারে, বলছে read the play again and match column A and A with column B. তো খুব সিম্পল, তুমি রিডিং তো পারো, এটার সাথে এটা মিলাবা আর কি, এই নাম্বারের সাথে কোনটা মিলতেছে এখানে ওটা মিলাবা। তো উত্তরটা আমি দেখে দিচ্ছি, দেখে নাও, ওই বি নাম্বার উত্তর মানে এর সাথে তিন নাম্বারের মিল, তার মানে হচ্ছে এর সাথে তোমার মিল হচ্ছে তিন নাম্বার। এটা কেমনে বুঝবা, তোমরা রিডিংটা ভালো করে পড়লে তার দেন বুঝবা। মানে কিংস লিয়ার অ্যাঙ্গার, তিনি কেন রেগেছিলেন, সিমিলার টু এ ড্রাগন, ঠিক আছে। এবার আসে পার্ট বি এ। পার্ট বিতে কি বলছে আমাদের, তিন নম্বরে বলছে read the following poem and answer the question that follow. কবিতাটি ভালোভাবে পড়ো, দেন মানে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে নাও, আমি আগে দেখিয়ে দিচ্ছি হালকা করে। এতটুকু থেকে এতটুকু পর্যন্ত স্ক্রিনশট নাও, একবার পড়ো, দেন হাউ থেকে শুরু করে ডিসমে পর্যন্ত স্ক্রিনশট নাও, দেন পড়ো। এবার আমরা চলে যাবো প্রশ্নে। আচ্ছা আরও আছে এখানে, অ্যাপিয়ার পর্যন্ত আছে। এ নাম্বারে বলা হয়েছে আনসার the following questions. এক দুই তিন, তিনটা দিচ্ছেন এখানে, এখানে তিনটা প্রশ্ন, একটাতে কত করে দুই করে, দেন তিনটাতে ছয়। এগুলো উত্তর কোথায় পাবা? Suppose in the poem who was referred by the world, এই বাই the world কথা লিখছো, এটা খুঁজে বের করো কবিতার মধ্যে বাই the world কোথায় আছে, যেখানে হোক একটা জায়গায় তো থাকবে তাই না, ওখান থেকে ওই লাইনটা আনসার লিখে দিবা। যারা পারবা না তারা ডাইরেক্ট ডিরেক্ট আনসার লিখে দিবা, আর যারা পারবা তারা একটু গুছিয়ে সুন্দর করে সেন্টেন্স মেকিং করে লিখবা। উত্তরগুলো আমি শেয়ার করতেছি, একটু অপেক্ষা করো, বি নাম্বার পর্যন্ত আর সি নাম্বার পর্যন্ত পড়ে নি একসাথে, দেন উত্তরটা একসাথে দেখাই দিব।
তারপর এটা তো বুঝছো অনেকগুলো প্রশ্ন। বি নাম্বার বলছে how many stanzas are there in the poem, মানে এই কবিতা কয়টি স্তবক আছে। তো তুমি কয়টি স্তবক এটা ডিরেক্ট আনসার দেখলে বুঝতে পারবা। সি নাম্বার বলছে match the rhyming words in the following table, মানে ছন্দ মিলাও এখানে কোনটার সাথে কোনটা ছন্দ মিলতেছে। সাপোজ দেখো তো ট্রি, ট্রির সাথে কোনটা মিলতেছে, মানে টেবল আর কি, এটা মিলাও। ট্রির সাথে আমার মিলতেছে এখানে কোনটা মিলে মি, ট্রির সাথে কিন্তু মি মিলতেছে আমার, তাই না? ট্রি মি শুনতে একই না? অ্যাওয়ে, অ্যাওয়ের সাথে কোনটা মিলে দেখো তো, অ্যাওয়ে ডিসমে, এটা মিলতেছে অ্যাওয়ের সাথে, অ্যাওয়ের সাথে মিলতেছে ডিসমে, মানে শুনতে একই, ওগুলাকে বলে রিহিমিং। বুঝতে পারতেছি আমি? কথা শুনতে একই, আমরা কবিতা পড়লে একটা ছন্দ থাকে না, একটা একটা লাইনের শেষে আরেকটা লাইনের মিল থাকে না, ওয়ার্ডের শেষের ওয়ার্ড শেষের শব্দটা, এরকম অ্যাওয়ের সাথে ডিসমে একটা মিল আছে লাস্টে, এ ডাব্লিউ লাস্টে এ ডাব্লিউ, দেখছো? তারপরে বোয়ারের সাথে কোনটা যাচ্ছে, বোয়ারের সাথে যাচ্ছে শোয়ার, এই শাওয়ার, এই শাওয়ার এটা যাচ্ছে। তারপর হচ্ছে মর্ন, এম আর এন, মর্নের সাথে কোনটা যাচ্ছে, এইচ আর এন, হর্ন, দেখছো লাস্টের ওয়ার্ডগুলো মিল আছে, এটাকে বলে ছন্দ মিলান। এটা কি সহজ দেখছো? এগুলোর উত্তর সবগুলো একসাথে দেখিয়ে দিচ্ছি, এ বি সি, দেখে নাও। আমাদের কোনটা ছিল এ তিন, এ তিনের এ নাম্বারের ওই কোশ্চেনগুলোর আনসার দিয়ে দিচ্ছি এখানে, দেখছো? আর বি নাম্বার হচ্ছে সিক্স স্ট্যাঞ্জাস, মানে ছয়টা স্তবক আছে। তারপর সি নাম্বার হচ্ছে ওই বললাম যে tree, me, away, dismay, bower, তারপর শাওয়ার, তারপর হচ্ছে mourn, horn, joy, annoy, year, appear, দেখছো? এই জয়ের সাথে কোনটা বলছে যে এখন এইমাত্র জয় অ্যানয়, জয়ের সাথে হবে অ্যানয়, মিল আছে এটার। তারপর হচ্ছে ইয়ারের সাথে কোনটা হবে, ইয়ারের সাথে হবে অ্যাপিয়ার, বুঝতে পারতেছি? তো তোমরা এগুলো যদি হিজিবিজি লাগে আমি স্ক্রিনশট নেওয়ার জন্য এগুলো মুছে দিলাম, ঠিক আছে? এবার আমরা চলে যাব তোমাদের পার্ট সি গ্রামারে। তো গ্রামার অনেকে পারে না, যারা পারো না তারা স্কিপ করবা, আর যারা পারো তারা করবা। প্রথমে আমি বলে দিই এটাতে কি বলছে, এটা হচ্ছে পাংচুয়েশন মার্ক। তোমাদের চার নাম্বারে কি থাকবে তাহলে? তোমাদের চার নাম্বারে পাংচুয়েশন মার্ক থাকবে। পাংচুয়েশন মার্ক কি? মানে একটা লিখে দিবে তোমাদেরকে এতটুকু, ওখানে মাঝখানে মাঝখানে যেখানে ফুল স্টপ বসানো দরকার ফুল স্টপ বসাই দিবা, যেখানে কমা বসানো দরকার সেখানে কমা বসাবা। ওরা কিন্তু এটা উত্তর দিয়ে দিছে ডিরেক্ট, দেখো ওরা কিন্তু অলরেডি বসাই দিছে, কোলন দিছে, সেমিকোলন দিছে, তারপর হচ্ছে তোমার কমা দিছে, ফুল স্টপ দিছে, ওরা বসাই দিছে উত্তর। এই যেগুলো দিছে না ওরা পরীক্ষার হলে এগুলো থাকবে না, মানে পরীক্ষার হলে ডিরেক্ট থাকবে। তুমি কি করবা, জায়গায় জায়গায় কমা, যেখানে কমা এখানে কমা বসাবা, যেখানে ফুল স্টপ ওখানে ফুল স্টপ বসাবা। এটা হচ্ছে তোমার কাজ, এটার জন্য তোমাকে দশ দিতে হবে, খুবই ভালো মার্ক। সো এটা ভালো করে পড়বা, কয়েকটা পাংচুয়েশন মার্ক আর পড়ে নিবা, দেন আইডিয়া পাই যাবা, দেন ওখান থেকে লিখতে পারবা, ঠিক আছে? পাঁচ নাম্বার থাকবে Read the following passage carefully, identify five adjectives in the text and write their anonym, sorry, synonyms in the table period below. বলছে যে এটা পড়ো, এই রিডিংটা পড়ো, এই রিডিংটা পড়ার পরে ওখান থেকে অ্যাডজেক্টিভগুলো খুঁজে বের করো। অ্যাডজেক্টিভ মানে কি? আমরা অ্যাডজেক্টিভ মানে জানি যে দোষ, গুণ, তারপর হচ্ছে যে অবস্থাগুলোকে বলা অ্যাডজেক্টিভ। তো দোষ গুণ অবস্থা এখানে কি গিয়েছে ওগুলো খুঁজে বের করবা ওয়ার্ডগুলো, দেন এখানে লিখবা, লেখার পরে এগুলো সিনোনিম লিখবা। সিনোনিম মানে একই একই শব্দ, মানে এটা সিনোনিম বলতে বোঝা যায় একই সিমিলার, ওগুলোকে বলে সিনোনিমস, ঠিক আছে, সিমিলার ওয়ার্ড। তো আমরা উত্তরগুলো দেখে নিই চার এবং পাঁচের একসাথে।
দেখো চার নাম্বার ওরা লিখছে, এটা দেখে নাও, মানে কোথায় কোথায় কমা বসে এগুলো অলরেডি এখানে উত্তর দিয়ে দিয়েছে, আমি বলছি কিন্তু আগে চার নাম্বারে। তো পাঁচ নাম্বার উত্তরগুলো দেখে নাও। অ্যাডজেক্টিভ কি কি আছে এখানে দেখো, few, excited, large, colourful, some. আর সিনোনিম, সিনোনিম মানে কি? ইন্ডিকেট, তারপর হচ্ছে ইন্ডিকেট, তারপরে এগিটেট, বিগ, ব্রাইট, লটস, মানে ওগুলো সেম, সিনোনিম মানে সেম। তারপর হচ্ছে যে তোমাদের বি নাম্বারে থাকবে তোমাদের read the conversation and write three sentences to describe Kamal using at least five adjective. তো এখান থেকে শুরু করে কামাল এবং আঙ্কেল তার মধ্যে একটা কথোপকথন হচ্ছে, ডায়ালগ। এটা পড়বা ভালো করে, মানে পড়তে বলছে এটা দেখে দেখে কতটুকু আছে দেখি তো, এটা পড়ো প্রথমে, দেন এটা এতটুকু পর্যন্ত পড়ো। পড়ার পরে সি নাম্বার আমাদেরকে বলতে যাচ্ছে যে, আচ্ছা সরি বি নাম্বারে বলছে, বলছে এদের কনভারসেশন পড়ো এবং অ্যাটলিস্ট ফাইভ অ্যাডজেক্টিভ লেখো, এদের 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 মধ্যে মাঝখানে যে অ্যাডজেক্টিভগুলো আছে অ্যাডজেক্টিভগুলো বের করো। তো আমরা বি নাম্বার উত্তরটা দেখি না একটু। এই দেখো বি নাম্বার উত্তর, অ্যাডজেক্টিভ কি? একটা ইন্টারেস্ট, একটা একটা অ্যাডজেক্টিভ, সাম একটা অ্যাডজেক্টিভ, লিটল একটা অ্যাডজেক্টিভ, the dangerous, তারপর এই নিয়ে পাঁচটা বের করে ফেলছি। ক্লিয়ার? তোমাদেরকে আমি বুঝতে পারতেছি আশা করবো। তারপর আমরা ছয় সি নাম্বারে চলে যাবো। সি নাম্বারে কি বলছে দেখি আমি, সি নাম্বারে বলছে আবার অ্যাডজেক্টিভ একই, কোনটা পড়তে হবে? সিল্ক থেকে শুরু করে ইনসেক্ট পর্যন্ত পড়ো, দেন এগুলোর অ্যাডজেক্টিভগুলো বের করো, অ্যাডজেক্টিভের পাশাপাশি ওই অ্যাডজেক্টিভের নাউনটা লিখবা। আমি অন্তত এতটুকু বুঝতে পারছি যে তোমাদের অ্যাডজেক্টিভ নিয়ে বেশি আসতেছে, সো ভালো করে অ্যাডজেক্টিভগুলো পড়ে নিবা। অ্যাডজেক্টিভ যদি তুমি জানি যাও একবার, তোমার থেকে তোমাকে যেখান থেকে প্রশ্ন করো তুমি পারবা। সো অ্যাডজেক্টিভগুলো ভালোভাবে পড়ে নাও। এখানে কি আসতেছে ছয় নাম্বার, এবার ছয় নাম্বারে বলছে যে read the given context carefully and answer the question using appropriate modals. ঠিক আছে, তোমাদের এটা হচ্ছে মডেলস, যারা মডেলস পারো তারা মডেলস লিখবা, নাহলে স্কিপ করবা। তো আমি পাঁচ নাম্বার এবং ছয় নাম্বার উত্তর একসাথে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে সি নাম্বার উত্তর দেওয়া আছে, এখানে ইউজফুল, তারপর নাউন হচ্ছে সিল্ক, তারপর অ্যাডজেক্টিভ হচ্ছে ফোর, তারপর হচ্ছে নাউন হচ্ছে স্টেজ। সি নাম্বার বলতে এটা পাঁচ নাম্বারের সি, পাঁচ নাম্বারের এ পাঁচ নাম্বারের সি কোথায় রে পাঁচ নাম্বার, এই পাঁচ নাম্বার উপরে আছে, পাঁচ নাম্বারের সি হচ্ছে এটা। আর এটা ছয় নাম্বার উত্তর এখানে দেওয়াই আছে, দেখো ছয় নাম্বার উত্তর, তোমরা এগুলো স্ক্রিনশট নিয়ে ছয় নাম্বার হচ্ছে মোডালস, যারা পারবা তারা লিখবে, নাহলে না পারলে স্কিপ করো। পার্ট ডি হচ্ছে রাইটিং, এটা খুবই মার্ক তোলার জন্য একটি ভালো ওয়ে। সাত নাম্বারে তোমাদের কি থাকবে, আমি এক এক কথা দেখেছি অ্যাপ্লিকেশন থাকবে সাত নাম্বারে। অ্যাপ্লিকেশন তোমরা এটা শুধু এটা এটা নিয়ে বসে থাকিও না, আরো কয়েকটা পড়ো যেটা কমন পড়ে। একবার খালি অ্যাপ্লিকেশন লেখার নিয়মটা শিখে যাও, কেমনে লিখে জিনিসটা শিখো, যেটা দেবে সেটা পারবা। বুঝতে পারতেছি? অ্যাপ্লিকেশন জিনিসটা তোমরা শিখে নিবা। এটাতে মূলত বলছে এখানে কম্পিউটার নিয়ে, nowadays computer is a great use of all, specially it is very useful for students, but there is no computer club in your school. বলছে কম্পিউটার অনেক জরুরি একটি যন্ত্র এখন বর্তমানে, বাট তোমাদের স্কুলে কোনো রকম কম্পিউটার ক্লাব নাই, সেজন্য তোমাদের হেডমাস্টার বা প্রিন্সিপালের কাছে তোমরা কি লিখবা, অ্যাপ্লিকেশন লিখবা তোমাদের একটা কম্পিউটার ক্লাব তৈরি করার জন্য। এটাতে দিবে বারো, খুব ভালো মার্ক। অ্যাপ্লিকেশন কেমনে লিখে শিখে নিবা। আট নাম্বার বলছে যে ডায়ালগ, আট নাম্বার ডায়ালগ মানে তোমার দুই বন্ধুর মধ্যে কিছু একটা কথোপকথন হবে, ওইটাকে বলে ডায়ালগ। ডায়ালগ জিনিসটা শিখে নিবা তোমরা, ডায়ালগ কাকে বলে এটা জানবা, তারপর দেন লিখবা। নয় নাম্বার হচ্ছে যে write a story based on the following situation.
মানে গল্প লেখো, স্টোরি মানে গল্প, নয় নম্বরে গল্প থাকবে। গল্প মানে এটা কি দেখতে পাচ্ছি এটা বলি just. Mice were having a good time, তারপর হচ্ছে সিচুয়েশন হচ্ছে mice were having a good time, situation a rich man's house, some mice, a cat, the rich man, characters sometimes in the past. বলছে যে ক্যারেক্টার থাকবে যে একটা ইঁদুর, একটা বিড়াল এবং একটা বড়লোক মানুষের, এই তিনজনকে নিয়ে একটা গল্প লিখতে হবে। বিড়ালটা খুবই মানে ভালো জীবনযাপন করতে, সরি বিড়াল না, এটা কি বলে, ইঁদুরটা খুবই ভালো জীবনযাপন করতেছে ওই বড়লোক মানুষের ঘরে, ঠিক আছে। তারপর টাইম হচ্ছে কি সামটাইমস ইন the past, কোন একটা মানে এরকম একটা গল্প লিখো যে বিড়াল, ইঁদুর এবং একটা মানুষকে নিয়ে, বড়লোক মানুষকে নিয়ে একটা গল্প বানাও, দেন লিখো, ঠিক আছে। এই জিনিসটা হচ্ছে এতটুকু, তোমাদের এতটুকুই থাকবে, এর বাইরে আর থাকবে না। এবং your story should maintain the following features, এগুলো এগুলো থাকতে হবে। সো তোমরা স্টোরি কীভাবে লিখে জিনিসটা শিখবা, ডায়লগ কীভাবে লিখে জিনিসটা শিখবা, অ্যাপ্লিকেশন কীভাবে লিখবে জিনিসটা শিখবা। এই তিনটা ভালো করে শিখতে পারলে তিনটা তোমাদের কি তোমাদের পরীক্ষার জন্য আরো সহজ হবে, তোমরা যেটা আসবে সেটা কিন্তু লিখতে পারবা। সো আমি আশা করবো সবাই ভালো করে প্র্যাকটিস করো এবং সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক করবা এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবা। ধন্যবাদ সবাইকে।